বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস, যে টপিকসটা এইচএসসি শিক্ষার্থী এবং যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস, সে টপিকসটা হলো সংকরণ নির্ণয়। সংকরণ নির্ণয়ের উপর ভিত্তি করে আমরা বন্ধন কোণগুলো বের করতে পারি, প্লাস আকৃতি বের করতে পারি। তো সংকরণ নির্ণয় করাটা বিশেষ করে এমসিকিউর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আমরা সংকরণ বা hybridization একটা টেকনিকের মাধ্যমে কিভাবে বের করতে পারি। তো প্রথমেই যে জিনিসটা একটু আমাদের জানা দরকার সে জিনিসটা হলো সংকরণ যে আমরা নির্ণয় করব, সংকরণ নির্ণয়। এই সংকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা কনসেপ্ট দিয়ে সংকরণ নির্ণয় করব। তার মানে সংকর অরবিটাল, সংকর অরবিটাল সংখ্যা এটা কিভাবে বের করব? একক বন্ধন, তার মানে যে পরমাণুটা বের করতে চাচ্ছি তার পাশে আশেপাশে কয়টা একক বন্ধন আছে, যেটাকে আমরা শর্টলি বলতে পারি সিগমা বন্ধন। সিগমা বন্ধন, তার সাথে হলো কি যোগ হলো আমাদের মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা, মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা। তার মানে সংকর অরবিটাল সংখ্যা বের করার নিয়ম হলো একক বন্ধন, যেটাকে আমরা সিগমা বন্ধন বলতে, তার সাথে মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা। যদি সংকর অরবিটাল সংখ্যা, সংকর অরবিটাল সংখ্যা ধরো 2 যদি হয় তাহলে সংকরণটার নাম হবে sp2। যদি 3 হয় তাহলে সংকর অরবিটালের হবে কত? sp3, sorry sp আর কি, এটা 2 হলে sp আর 3 হলে sp2, আর যদি 4 হয় তাহলে কি হবে sp3। কীভাবে? 2 মানে দেখো দুইটা সংকর অরবিটাল, s একটা p একটা, 3 মানে হলো sp2, একটা s দুইটা p, 4 মানে হলো 3 4 4টা, তার মানে একটা s তিনটা p। 5 যদি হয় তাহলে কি হবে?
sp3d। তাহলে সংকর অরবিটাল সংখ্যার উপর ভিত্তি করে আমরা কিন্তু সংকরায়ন বের করতে পারতেছি। তার মানে যার সংকর অরবিটাল সংখ্যা 2 হবে তার সংকরণ হবে sp, যার সংকর অরবিটাল সংখ্যা হবে কত 3, তার সংকরায়ন হবে কত sp2, যার সংকর অরবিটাল সংখ্যা হবে 4 সে হবে কি sp3, যার সংকর অরবিটাল সংখ্যা 5 সেটা হবে sp3d। তো এই যে কনসেপ্টটা শিখলাম, এই কনসেপ্টটার সাহায্যে আমরা অজৈব যৌগ প্লাস জৈব যৌগ উভয়েরে বের করতে পারবো। তাহলে এক্সাম্পলে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ধরো পানির সংকরায়ন কি, তাহলে সংকর অরবিটাল বাইর করবো, কার বাইর করবো? কেন্দ্রীয় পরমাণু। কেন্দ্রীয় পরমাণু হলো কি আমাদের অক্সিজেন। কেন সাধারণত পি ব্লক মৌলগুলোকে আমরা কেন্দ্রীয় পরমাণু হিসাবে বিচার বিশ্লেষণ করি আর কি। তাহলে অক্সিজেনের যদি আমি এখন ভাঙ্গায় লিখি তাহলে দেখো, তাহলে এই অক্সিজেনের দুই পাশে একক বন্ধন কয়টা আছে? দুইটা। তাহলে সিগমা বন্ধন, সিগমা বন্ধন। তাহলে সংকর অরবিটাল আমরা কিভাবে বের করতাম? সংকর অরবিটাল ছিল কি সিগমা বন্ধন, মানে একক বন্ধন মানে সিগমা বন্ধন। তাহলে সিগমা বন্ধন কয়টা আমাদের? দুইটা, তাই কি না? প্লাস মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা, খেয়াল করে দেখো অক্সিজেনের মুক্তজোড় ইলেকট্রন আছে কয়টা? দুই জোড়া, তার মানে মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা কত? 2। তাহলে রেজাল্টটা কত? 4। 4 মানে কোন সংকরায়ন? sp3। সংকর অরবিটাল 4টা হয়ে গেছে। তার মানে এটা কিন্তু একটা অজৈব যৌগ ছিল, সেটা আমরা কিন্তু অনায়াসে করতে পারলাম। আরও একটা এক্সাম্পল যদি আমরা দেখার চেষ্টা করি, যেমন অ্যামোনিয়া NH3, তাহলে এখানেও কেন্দ্রীয় পরমাণু কি? নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেন, এই পাশে একটা হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন। তাহলে একক বন্ধনগুলো সিগমা বন্ধন, তার মানে সিগমা বন্ধন কয়টা আমাদের? তিনটা। তাহলে সংকর অরবিটাল কি হবে? সংকর অরবিটাল হবে কত? 3। এখন নাইট্রোজেনের মুক্তজোড় ইলেকট্রন আছে কয়টা? এক জোড়া, তার মানে কি মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা কত? 1। তার মানে রেজাল্টটা কত? 4। 4 মানে কি sp3। তাহলে এইটা কিন্তু আমরা মূলত কার জন্য করলাম? এটা মূলত করলাম হলো অজৈব যৌগের জন্য। এখন দেখি তো জৈব যৌগে করা যায় কি না। যেমন CH2 double bond CH2, এই ইথিনে আমাদের কার্বনগুলো কোন সংকরণে সংকরিত আছে সেটা আমরা বের করতে চাচ্ছি। তাহলে কার্বন দ্বিবন্ধন কার্বন, হাইড্রোজেন হাইড্রোজেন। তাহলে খেয়াল করে দেখো যে এটা একটা একক বন্ধন সিগমা সিগমা, এটা একটা একক বন্ধন সিগমা, তার মানে দুইটা বন্ধন, একটা তো সিগমা বন্ধন বা একক বন্ধন। তাহলে এই কার্বনটার জন্য সংকর অরবিটাল কয়টা হবে খেয়াল করো, এখানে কিন্তু মুক্তজোড় ইলেকট্রন নাই, কারণ জৈব যৌগে কার্বনের যোজনী কত ব্যবহৃত হয়? 4 ব্যবহৃত হয়, যার কারণে আমাদের এখানে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। তো সংকর অরবিটাল কয়টা হবে? 1 2 3, তিনটা সংকর অরবিটাল। তিনটা সংকর অরবিটাল মানে কি এটা sp2। তাহলে এই কার্বনের ক্ষেত্রে খেয়াল করে দেখি সিগমা বন্ধন সিগমা বন্ধন, এই কার্বনের চতুর্দিকে সিগমা বন্ধন কয়টা আছে? তিনটা। তিনটা মানে এটারও সংকর অরবিটাল কত? sp2। তাহলে খেয়াল করে দেখো একটা টেকনিক, এই যে সংকরণ নির্ণয়ের ক্ষেত্রে জৈব এবং অজৈবর ক্ষেত্রে একটা টেকনিক, সেটা হলো সংকর অরবিটাল সংখ্যা বের করার মাধ্যমে কিভাবে আমরা সংকরণগুলোকে আইডেন্টিফাই করতে পারি। একক বন্ধন বা সিগমা বন্ধন, মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা সমষ্টিটা হলো সংকর অরবিটাল সংখ্যা। সংকর অরবিটাল সংখ্যা যদি 2 হয় তাহলে সংকরণটা হবে sp, সংকর অরবিটাল সংখ্যা যদি 3 হয় তাহলে সংকরণ হবে কি sp2, যদি 4 হয় তাহলে sp3, 5 যদি হয় sp3d। তার মানে এটা তোমার বোঝারও দরকার নেই, খেয়াল করে দেখো না 2 আছে, 2 মানে এস একটা পি একটা, 3 মানে কি একটা এস দুইটা পি, 4 মানে কি একটা এস তিনটা পি, 5 মানে কি একটা এস তিনটা পি, পি যেহেতু তিনটাই তিনটা নিলাম, তারপর একটাকে বাড়তি ডি। তাহলে এই যে আমরা একটা টেকনিকের মাধ্যমে সংকরায়ন শেখার চেষ্টা করলাম, এটা একটা অ্যাপ্লিকেশন আমরা দেখি। তো আমাদের ঢাকা ইউনিভার্সিটির 17-18-তে একটা কোশ্চেন ছিল যে যৌগ দিছে একটা জৈব যৌগ দিয়ে বলছে কার্বনগুলোর মধ্যে সংকরণের কি রূপ, তার মানে ছিল আমাদের কি এটা, এটা থেকে সংকরায়ন আমাকে বের করতে বলছে। তাহলে এটাকে যদি আমরা একটু গাঠনিক সংকেত আকারে লিখি, ব্যাপারটা তখন এরকম দাঁড়ায়। এই কার্বনের চতুর্দিকে আছে কয়টা? তিনটা হাইড্রোজেন। এই কার্বনে আছে একটা হাইড্রোজেন, এই কার্বনের চতুর্দিকে আছে দুইটা হাইড্রোজেন। এখন বলছে যে কার্বনগুলোর সংকরণ কি, কার্বনগুলোর, তার মানে এখানে কয়টা কার্বন আছে? তিনটার, প্রত্যেকটা কার্বনের সংকরণটা কেমন হবে সেটা আমাকে বের করতে বলছে। তো আমরা আগেই বলছি জৈব যৌগে কার্বনের যোজনী কত? 4, তার মানে এখানে মুক্তজোড় ইলেকট্রন নাই। তার মানে এই কার্বনটা চতুর্দিকে একক বন্ধন আছে কয়টা? চারটা। তাহলে চারটা যদি থাকে তার সংকর অরবিটাল সংখ্যা কত? 4। 4 মানে কি কাকে ইন্ডিকেট করতেছে? sp3 কে ইন্ডিকেট করতেছে। এই কার্বনে আসি, এই কার্বনের চতুর্দিকে সিগমা বন্ধন কয়টা? এইদিকে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা। তিনটা মানে কাকে ইন্ডিকেট করতেছে?
sp2কে ইন্ডিকেট করতেছে। এবার আসি এই কার্বনের, তাহলে এখানে একটা, এখানে একটা, এদিকে একটা, তাহলে এই কার্বনের কয়টা? তিনটা। তিনটা কাকে ইন্ডিকেট করতেছে? sp2কে। তাহলে এই যে যৌগটা প্রোপিন, প্রোপিনের একটা কার্বন হলো sp3 আর দুইটা কার্বন হলো sp2। তার মানে কি একটা কার্বন হলো sp3 আর দুইটা কার্বন হলো sp2। তাহলে দেখো ক নম্বর অপশনে ছিল sp sp2, তাহলে sp তো আমার আসেই নাই, তার মানে এটি অ্যান্সার হতে পারে না। sp যেহেতু অ্যান্সারে নাই তার মানে এটাও হতে পারে না, sp যেহেতু নাই এটাও হতে পারে না, তাহলে অ্যান্সারটা কি আমাদের গ নম্বরটা। এটা ঢাকা ইউনিভার্সিটি 17-18-তে আসছে। তার আগে 13-14-তে একটা কোশ্চেন আসছিল ACHO, তার মানে ফর্মালডিহাইড অণুতে কার্বনের hybridization হলো এইটা। এখন এটাকে যদি আমি লিখি তাহলে HC double bond OH গাঠনিক সংকেত আকারে যদি লেখা যায়, তাহলে খেয়াল করে দেখো তো এখানেও কিন্তু কার্বনের যোজনী কিন্তু আমাদের কত 4 ব্যবহৃত হয়ে গেছে। তো সেখানে আমরা দেখি এখানে একটা সিগমা বন্ধন, এখানে একটা সিগমা বন্ধন, দুইটার মধ্যে একটা সিগমা একটা পাই। তাহলে এই কার্বনটা চতুর্দিকে কয়টা সিগমা বন্ধন আছে? তিনটা। তিনটা সিগমা বন্ধন আছে মানে এটা কাকে ইন্ডিকেট করে? sp2। তার মানে আমাদের এই ফর্মালডিহাইডে যে কার্বনের হাইব্রিডাইজেশনের কথা বলছে সে কার্বনের hybridization এখানে কি sp2, তার মানে অ্যান্সার কি sp2। তাহলে খেয়াল করে দেখো আমরা সংকরণ নিয়ে ভর্তি পরীক্ষা হোক বা HSC board exam হোক সেখানে সংকরণ নিয়ে কোশ্চেন থাকবে, এটাই সত্য। আর সংকরায়ন বের করতে গেলে অজৈব যৌগের জন্য আলাদা, জৈব যৌগের জন্য আলাদা, ব্যাপারটা কিন্তু এমন না। এই টেকনিকটা যে একক বন্ধন টেকনিকটা দিয়ে অথবা সিগমা বন্ধন টেকনিকটা দিয়ে আমরা কিন্তু ম্যাক্সিমাম সংকরায়ন নির্ণয় করতে পারি। এই যে তোমাদেরকে যে টেকনিকটা আমি উদাহরণ সহকারে এক্সাম্পল দিয়ে পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির যে কয়টা কোশ্চেন দেখলাম, দুটা কোশ্চেন আসছিল বিগত বছরে, সেখানে আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করে সলভ করলাম। তাহলে খেয়াল করে দেখো কত দ্রুত এটা সলভ করা যায়। আর যখনই তুমি সংকরণ নির্ণয় করতে পারবা তখনই তোমার বন্ধন কোণটা ক্লিয়ার হয়ে যাবে এবং তার আকৃতিটা সম্বন্ধে তোমার একটা ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে। তো নেক্সট ভিডিওতে আমরা সংকরণ যেভাবে শিখলাম ঠিক অনুরূপভাবে সিগমা বন্ধন, পাই বন্ধন এবং বন্ধন কোণের ভিন্নতা আমরা দেখব ইনশাআল্লাহ।